যারা বসছে এরা এরমই বসবে, নিউ মার্কেট এরমই চলবে আর চলতেই থাকবে।
আমাদের তো লাইসেন্স নেই, কাগজ আছে।
नब्बे से बैठ रहे हैं हम लोग।
हमेशा पुलिस सर्जन घूमता रहता है यहाँ पर, ऐसा कोई प्रॉब्लम नहीं है पब्लिक को यहाँ पर।
এখন ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর যে বসে তাকে কি করে সরাবে?
দেখুন, সরকার যখন চাইবে তখন তুলে দেবে, যখন চাইবে ওনাদের আছে মধ্যে।
পুজোর কটা দিনে অসুবিধাটুকু দেখলে তো হবে না, সবাই কেনাকাটি করতেই আসে, তো অসুবিধা হবে না।
তোলা হবে না, ওইটা কেউ মানবেই না হকাররা।
তো আমরা যদি ক্লিয়ার করি তো আমরা যাবো কোথায়?
অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই তো, তারাই বা কোথায় যাবে?
দু হাজার পনেরোতে সার্ভে হয়েছিল, ওই কাগজটা আমাদের কাছে আছে, লাইসেন্স বলে।
এত লোকজন কোথায় যাবে? চুরি ডাকাতি করবে? পুরো রাস্তা ক্লিয়ার, আমরা রাস্তার উপরে করছি না।
গত বছরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন হকাররা রাস্তা দখল করে বসতে পারবে না। আর ঠিক তারপরেই কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশের উদ্যোগে হকার উচ্ছেদ অভিযান সম্পন্ন হয় শহর জুড়ে। কেটে গিয়েছে এক বছর, কিন্তু প্রশ্ন উঠছে শহরের সেই চেনা চিত্র বদলেছে কি? আর সেই উত্তর জানতেই আজ পুজোর আগে এসে গিয়েছি শহরের রাস্তায় দেখতে সেই হকার উচ্ছেদ অভিযান কতটা সফল হয়েছে।
আমাদের তো লাইসেন্স নেই, কাগজ আছে, যতদিন থেকে বসছি এসব কাগজ আছে।
প্রশাসনকে আপনাদেরকে আর কিছুটা সময় বাড়িয়ে দিয়েছে?
সেটা তো পেপারে দেখাচ্ছে কি আজকে খালি করা দিয়েছিল, কিন্তু আমরা যদি ক্লিয়ার করি তো আমরা যাবো কোথায়? কম লোক তো নেই, অনেক লোকের পেটে জ্বালায় পড়বে। এত লোকজন কোথায় যাবে? চুরি ডাকাতি করবে? তাহলে কি খাবে বলুন? আপনি বলুন, এবার কি করবে মানুষটা, কোথায় যাবে, কোন দিকে যাবে? রিক্সা চালাবে, মুটিয়াগিরি করবে, কত কাজ আছে। যে পড়াশোনার লোক সে হোটেলে বাসন ধুচ্ছে, তাহলে আমরা কি, আমরা তো আমরা শিক্ষিত লোক নেই, তাহলে আমরা কি করব?
আপনাদের এখন ব্যবসা কেমন যাচ্ছে?
জিরো পার্সেন্ট তো বসে আছি, বললাম তো আপনাকে, বসেই টাইম সময় কেটে যাচ্ছে, শুধু ভিড় দেখছেন, যাচ্ছি আসছে পাবলিক, আর কোনো ব্যাপার না।
আপনারা এইভাবে রাস্তা দখল করছেন, এতে অসুবিধা হচ্ছে না সাধারণ মানুষ?
পুরো রাস্তা ক্লিয়ার, আপনি একটু দেখুন রাস্তার দিকে একটু ছবিটা করুন, পুরো রাস্তা ক্লিয়ার, আমরা রাস্তার উপরে একটু চিনি, রাস্তা ছেড়ে আছি আমরা। যারা বৃদ্ধ নতুন বসছে তাদেরকে বলতে পারেন, যেটা পুরনো যেটা আছে এখন ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর যে বসে তাকে কি করে সরাবে? তাদের তো পেটে জ্বালায় পড়বে, তারা তো পুরনো লোক, তাহলে কি করবে বলুন?
আপনাদের তো বৈধ জায়গা দেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসনের তরফ,
কবে হবে সেটা? কবে হবে, কবে হবে বলুন?
সেই সম্পর্কে কোনো আপডেট আপনারা পাননি?
কোনো কোনো আপডেট নেই, শুধু কর্পোরেশন লোক আসে মাপে চলে যায়, আর কোনো অসুবিধা নেই। এইটাই হচ্ছে।
কর্পোরেশন থেকে আপনাদের কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে?
এখন পর্যন্ত নেই মনে হচ্ছে তাই।
লাইসেন্স আছে?
হ্যাঁ, আমাদের লাইসেন্স আছে।
মুখ্যমন্ত্রী বলেছে যে গত বছর যারা অবৈধভাবে বসবে তাদের তুলে দেওয়া হবে।
এটা ভুল বলেছে মুখ্যমন্ত্রী, যে বলেছে ভুল বলেছে, যা বলেছে এই কথাটা এগুলো কেউ মানবে না, বুঝেছো? এগুলো চলবে না এই কথা শুনবো। যারা বসছে এরা এরমই বসবে, নিউ মার্কেট এরমই চলবে আর চলতেই থাকবে। আমাদের বাচ্চারা এবারে এসে করবে, আমরা আমাদের আব্বারা দাদারা করে গেছে, এবারে আমরা করছি, আমাদের ছেলেরা এসে আবার করবে, বুঝেছেন?
আপনার কাছে বললেন লাইসেন্স আছে, কিন্তু আপনার দোকানটা যতদূর মনে হচ্ছে অনেকটা রাস্তা দখল করে নিয়েছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, কিন্তু পনেরোটি দু হাজার পনেরোতেই লাইসেন্স বানানো গেছে। একটা এ হয়েছিল যে যাদের জায়গা আছে তারা বসবে, তাই জন্যই এখন সব জায়গায় বসে আছে, দেখতে পারো মার্কেট।
আপনাদের তো এখান থেকে তুলে নিয়ে গিয়ে একটা ভালো এবং বৈধ জায়গায় জায়গা দেওয়ার কথা ছিল, সে বিষয়ে কোনো আপডেট আছে?
না, ওইটা কোনো আপডেট
যদি এখান থেকে তুলে দেওয়া হয় কি করবে?
তোলা হবে না, ওইটা কেউ মানবেই না হকাররা, এটা কোনো কথাই হলো না এটা।
আপনারা কি তখন আন্দোলন করবেন?
হ্যাঁ, সে তো একশো বার হবেই ওরা।
এই সমস্যার সমাধান কি বলে মনে করছেন?
এরম হবে না, এরম কিছু ব্যাস খালি এইসব টুকটাক যা চলছে ঝগড়া লড়াই এইগুলো হতেই থাকবে আর হচ্ছে।
আপনার কাছে লাইসেন্স আছে?
হ্যাঁ, লাইসেন্স আছে।
কত বছর ধরে বসছেন?
আমাদের হয়ে গেছে চোদ্দ বছর। চোদ্দ বছর থেকে এবারে আমাদের ডালা তো লাগতো আগে ওইদিকে, আবার সেই সময় যখন মুখ্যমন্ত্রী আদেশ দিয়েছিল ডালা সব তুলে দাও, তারপরে আমরা এখানে চলে এসেছি। আর সেদিন থেকে বিক্রি বাট্টা একদম পুরো সেল ডাউন হয়ে গেছে। অনেক ডালা বসে বি নেই, অনেক ডালা উঠে আছে, বসেনি, অনেক ডালা বন্ধ আছে, অনেক ডালা চালু আছে। এখন বি অনেক লোক লাগাতে পারছে না।
মুখ্যমন্ত্রী বলেছেন রাস্তা অবৈধভাবে দখল করে দোকান দেওয়া যাবে না।
হুম, না, আমরা তো জায়গা তো আমরা সেট করে লাগিয়ে আছি, রাস্তাতে মেন রোডে নেই। আর এবারে গভর্নমেন্ট বলুক কোথায় যাব আমরা, কি করব? আমাদের বাড়িতে তো আর এই কাজ ছাড়া আর কিছু তো কাজ নেই আমাদের, এই করেই খেতে হবে আমাদের।
আপনাদের এখান থেকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় দোকান বসানোর সুযোগ এবং ব্যবস্থা করে দেওয়া হবে বলেছিল, সে বিষয়ে কোনো আপডেট নেই?
না, এখন পর্যন্ত কিছু শুনেছি কিন্তু আপডেট কিছু নেই।
প্রশাসন কি আপনাদের আরো একটু বাড়তি সময় দিয়েছে?
না, এখন তো সময় কিছু দেয়নি।
এখন আপনারা যেমন ছিলেন সেরকমই রয়েছেন এখন?
না না, আগের মতো নেই একদম। বিক্রি বাট্টা আমাদের দোকান পুরো পিছন হয়ে গেছে, সেল নেই, মার্কেটের স্থিতি ঠিক নেই, মার্কেট নেই একদম, বিক্রি নেই। আগে ঠিক ছিল মার্কেট, কিন্তু এখন মার্কেট নেই একদম। আর এই বয়সে চাকরি পাবো আমরা? থার্টি প্লাস আছে,
প্রশাসনকে কি বলবেন?
আমি তো হাত জোড়ে এটাই আদেশ
স্থায়ী সমাধান কি আছে?
আমি এটাই হাত জোড়ে আদেশ করব প্রশাসনকে কি আমাদেরকে যে কোনো হিসাব থেকে বি একটা সাইটে ছোটো মোটোই নিয়ে একটা ডাল রুটি ব্যবস্থা চলুক, ভালো হবে। নাহলে আমাদের আমাদের পিছনে তো বউ আছে, মা আছে, বাবা আছে, বোন আছে, সবাইকে এখান থেকে করে সবাইকে পেট ভর্তি করতে হয়। আমরা যদি এখানে আমি একা নেই, আমি যদি এখানে দশ লোক জীবন নষ্ট হয়ে যাবে, ওরা কোথায় যাবে? ছেলে আছে, লেখাপড়া স্কুল যায়, কি করবে?
লাইসেন্স আছে আপনার কাছে?
হ্যাঁ, লাইসেন্স আছে।
কত বছর ধরে বসছেন?
আমি इसमें नाइन्टी থেকে আমি বসছি, नब्बे से बैठ रहे हैं हम लोग।
কিন্তু আপনার দোকানটা দেখে তো মনে হচ্ছে যে আপনি একেবারে রাস্তার মধ্যে বসেছেন।
না, রাস্তার মধ্যে নেই, রাস্তার মধ্যে সরিয়ে দিল। তাহলে আমি পিছনে মানে মানে পিছনে মানে বসা আছে, আমি রাস্তার মধ্যে নেই, রাস্তা তো মানে তুলে দিল।
প্রশাসন থেকে তো বলা হয়েছে অবৈধভাবে রাস্তা দখল করলে তুলে দেওয়া হবে।
হ্যাঁ, ও বলা হলো কি इसमें তুমি जो है না রাস্তা ছেড়ে বসো।
আচ্ছা, আপনাদেরকে প্রশাসন থেকে অন্য কোথাও জায়গা দেওয়ার কথা বলা হয়েছে?
হ্যাঁ, বলা হলো কি অন্য জায়গা আমি इसमें দেবো, সরকার বলেছে এখানে। ওই মানে এই इसमें পূজার পরে इसमें বলা হলো।
পুজোর পর তুলে দিয়ে দেবে আপনার।
হ্যাঁ।
আপনার কাছে কি বৈধ লাইসেন্স আছে দাদা?
আমার লাইসেন্স আছে, আমার আমার লাইসেন্স আছে ডালা।
লাইসেন্স।
কিছু হলে আমার দুসরো অন্য জায়গায় শিফট করে দেবে।
আচ্ছা, কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
এই যে আমার হয়ে গেছে পঁয়তাল্লিশ বরস, পঁয়তাল্লিশ পঞ্চাশ বরস হয়ে গেছে এখানে ব্যবসা।
মুখ্যমন্ত্রী তো বলেছে যারা অবৈধভাবে বসবে তাদের এখান থেকে উঠিয়ে দেওয়া হবে।
इससे तो हम लोग को खबर नहीं मिला अभी तक दीदी, ऐसा कोई बात, ऐसा कोई खबर नहीं मिला हम लोग को अभी तक का। ठीक है।
কিন্তু আপনার দোকানটা দেখে যতদূর বোঝা যাচ্ছে অনেকটা বেরিয়ে গেছে যে নির্দিষ্ট জায়গা।
नहीं दीदी, अब कम होगा, बहुत ज़्यादा था, अभी बहुत कम हो गया, आधा हो गया। पहले फुल था, उसका हाफ हो गया अभी।
কিন্তু এখানে রাস্তাঘাটে যারা চলাচল করছে তাদের তো অসুবিধা হয়,
कोई असुविधा नहीं होता, आराम से जाता पुलिस रहता, सर्जन रहता।
কোনো অভিযোগ করেন?
नहीं नहीं नहीं, हमेशा पुलिस सर्जन घूमता रहता है यहाँ पर, ऐसा कोई प्रॉब्लम नहीं है पब्लिक को यहाँ पर।
দাদা, আপনার কাছে বৈধ লাইসেন্স আছে?
হ্যাঁ আছে।
এই যে সরকারের তরফে বলা হয়েছিল গত বছরেই অবৈধভাবে বসা যাবে না, উঠে যেতে হবে, তো আপনার দোকানটা দেখে যতদূর বোঝা যাচ্ছে যে একেবারে রাস্তার ওপরে, তো এটা কি বৈধ?
দেখুন, সরকার যখন চাইবে তখন তুলে দিবে, যখন চাইবে ওনাদের আছে মধ্যে। আমরা কোথায় যাব, কি করবো? এর মধ্যে আমার বাবা ব্যবসা করছিল, বাবা মরে গেছে, এবার আমি ব্যবসা করছি, চলতে যাচ্ছে। আর যতক্ষণ সরকারের চল চলতে চলছি, আমাদের কিছু হাতে নেই, আমরা তো করে খাচ্ছি। আজকে দিয়ে নেই। আমার বাবা যখন মরে গেছে তখন থেকে আমার তো হয়ে গেছে পনেরো ষোলো বছর এখান দিয়ে।
আচ্ছা দাদা, আপনি এখনো তাও এখানে বসেছেন কিভাবে? মানে আপনাকে কি কোনোভাবে মানে প্রশাসনের তরফে কি?
না না, আমরা তো শুরু থেকে বসে, আমার বাবা যখন ছিল তখন আমরা ছোট ছোট ছিলাম।
না, আপনি বললেন লাইসেন্স আছে, কিন্তু
না লাইসেন্স বলে না, দু হাজার পনেরোতে সার্ভে হয়েছিল, ওই কাগজটা আমাদের কাছে আছে, লাইসেন্স বলে
কিন্তু প্রশাসনের তরফে বলা হয়েছিল লাইসেন্স থাকতে হবে।
দু হাজার পনেরোতে না, এখন কোনো ইস্যু শুনেছিলাম আমি, এখন কোনো ইস্যু হয়নি, আমরা পাইনি। দু হাজার পনেরোতে বলেছিল সার্ভে হয়েছিল একটা, সার্ভের মধ্যে আমাদের পেপার আছে কি দু হাজার পনেরোর পেপার আমার কাছে আছে, সেইটাই, আর কিছু না।
আর প্রশাসনের তরফে আপনাদের অন্য কোথাও যে জায়গা দেবে বলা হয়েছিল বৈধভাবে, সেটার কোনো আপডেট আপনারা পেয়েছেন?
এরকম তো আমি শুনিনি কি জায়গা দেবে, বলেছে ব্ল্যাক টপ ছেড়ে দিতে হবে, জাস্ট এই শুনেছি আমি যে ব্ল্যাক টপে কেউ বসবে না, ওই সাইড ক্যারি ব্যাগ ছেড়ে দিতে হবে, পাবলিক আসা যাওয়া করে ওদের কষ্ট হয় না, এই জন্য আমরা তো সাইড ওই যে ব্ল্যাক টপ যে আছে দেখুন সামনে, ব্ল্যাক টপটা ছেড়ে দিতে হচ্ছে।
ব্যবসার জন্য নির্দিষ্ট জায়গা না দেওয়া পর্যন্ত যদি এখান থেকে তুলে দেওয়া হয় তাহলে কিভাবে চালাবেন রুটি রুজি, প্রশ্ন তুলছেন হকাররা। তবে এই হকারদের কথা তো আপনাদের শোনালাম, এবার শোনাবো ক্রেতাদের কথা। কেনাকাটা করতে এসছেন?
হ্যাঁ,
এই যে esplanade চত্বরে রাস্তার দুপাশে হকারদের এতটা ক্রাউড থাকে, এটা আপনাদের অসুবিধা হয়
পুজোর কটা দিনে অসুবিধাটুকু দেখলে তো হবে না, সবাই কেনাকাটি করতেই আসে, তো অসুবিধা হবে না, ঠিকঠাক ভালোই হবে। সবাই কেনাকাটি করবে এখান থেকে। আর এত কালেকশন এখানে, এরকম ছোট্ট জায়গার মধ্যে অনেক কালেকশন পাওয়া যায়। অসুবিধা এ কদিনে হওয়া তো উচিত নয় আমার মনে হয়।
আচ্ছা, আপনার কি মনে হয় এখান থেকে হকারদের তুলে নিয়ে গিয়ে আরেকটা কোনো বড় জায়গা প্ল্যাটফর্ম দিলে বেশি বেটার হয়?
এটা ঠিক আছে, পরে যদি কোনো ভালো জায়গা পাওয়া যায় তাহলে দিলে দেওয়া যেতেই পারে, কিন্তু কোনো অসুবিধা না, ভালোই এখানে আছে।
দিদি বলছি, এই যে নিউ মার্কেট চত্বরের রাস্তার দুপাশে হকারদের একটা ক্রাউড থাকে, তো এই ক্ষেত্রে ক্রেতা হিসেবে আপনাদের কতটা অসুবিধা হয়?
অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই তো, তারাই বা কোথায় যাবে, তাদেরটাও তো দেখতে হবে। এটাই তো বছরে একটা সুযোগ। নিউ মার্কেট তো সবসময় এরকম থাকে, সেটা তো আর চেঞ্জ করা যাবে না।
অর্থাৎ আপনাদের ভোগান্তি হয়, তবে আবার সেটা আপনারা এনজয়ও করেন।
হ্যাঁ, ভোগান্তি হয়, অনেকে পড়ে যায় দু সাইডে যদি বসে, কিন্তু তাদের এত কিছু ভাবলে তো হবে না, এবার তারাই বা কোথায় যাবে, তাদেরও তো তারা আশায় থাকে না বিক্রির জন্য। এটাই।
আচ্ছা, কখনো এটা মনে হয়েছে যে esplanade থেকে হকারদের তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও আরো ভালো জায়গা দিলে বেটার হতো?
অবশ্যই, যেখানে লোকজন থাকবে, যাতে কেনাকাটা এমন জায়গায় না দিয়ে দেয় যেখানে লোকই নেই, তাহলে তাদের কি অসুবিধা, বসে লাভ কি, তারা তো বিক্রি করতে পারবে না।
শপিং করতে এসেছে?
হ্যাঁ।
এই যে রাস্তার দুধারে হকাররা অনেকটা জায়গা দখল করে থাকে, তো এতে কি অসুবিধা হয়
হ্যাঁ, একদম একটু তো অসুবিধা হয়।
নাকি এই হকারদের জন্য আপনাদের কেনাকাটাও ভালো হয়?
কেনাকাটা তো ভালো হয়, কিন্তু অসুবিধাও একটু হয়, কি করব, কিছু করার।
এই যে পুজোর সময় ভিড় একটু বেশি,
হ্যাঁ, পুজোর সময় তো ভিড় হয়। এটা
অনেকটা রাস্তা হকারদের কারণে দখল হয়ে যায়।
দেখুন, হকারদের কারণে হচ্ছে, আবার এক মানুষের একটু ভালোও লাগছে কিনতে সব।
পুজোর কেনাকাটাই করতে এসছেন?
হ্যাঁ,
এই যে esplanade চত্বরে রাস্তার দুপাশে হকারদের একটা রমরমা, এতে একটা ক্রাউড ক্রিয়েট হয়ে যায় এখানে, এটা কত কিভাবে দেখছেন সাধারণ মানুষ?
ক্রাউড তো ক্রিয়েট হয়, কিন্তু ক্রাউডটা পুজোর সময় একটু যদি হ্যান্ডেল করা যেত ওটা খুব ভালো হতো, কিন্তু অনেক বেশি ক্যাওয়াস হয়ে যায়, অনেকে অনেক মারামারি, অনেক অ্যাক্সিডেন্টও হয় এসবের জন্য। ওটাকে একটু ক্যাওয়াসটা হ্যান্ডেল করলে ঠিক আছে, বাট ক্যাওয়াসটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর নর্মাল অবশ্যই প্রবলেম হয়, অনেকের বাড়ি ওইদিকে বা অফিস যাতায়াতে, যেটা অবশ্যই প্রবলেম।
ভোগান্তি বাড়ে বলছো?
বাড়ে অবশ্যই, কিন্তু পুজো বলে একটু ক্যাওয়াসটা হ্যান্ডেল করা করা হচ্ছে কি সব থেকে ইজিয়েস্ট ওয়ে। বাট এইভাবে বসলে কেনাকাটাও করতে ভালো লাগে বা পুজো পুজো মনে হয়, কিন্তু ক্যাওয়াসটা জাস্ট একটু হ্যান্ডেল করতে হবে।
হকারদের কি এখান থেকে তুলে অন্য কোথাও নিয়ে গেলে বেশি বেটার হয়? মানে কি ভাবছেন, তাহলে ক্রাউডটা কমবে?
হ্যাঁ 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 অবশ্যই ক্রাউডটা কমবে, হ্যাঁ।
রাস্তার দখল নিয়ে প্রশাসন এবং হকারদের মধ্যে দ্বন্দ্ব বহুদিনের। মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছে বহু অভিযান। তবে এই চিত্র ঠিক কতটা বদলাবে বলবে সময়। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.